সারাক্ষণ মাথায় ঘুরঘুর করে কিভাবে ছেলেটাকে খাওয়াবো, কিছুই খেতে চায় না, সবজি না, মাছ না, ডিম না, মাংস না। তো কিছু তো একটা খেতে হবে, নাহলে তো সব কিছুরই পুষ্টির অভাব পড়ে যাচ্ছে ওর শরীরে। তো আজকে থেকে মাথায় প্ল্যান, বেগুন খাওয়াবো কি। তো বেগুন নিয়ে বসে গেলাম, দেখি কোন উপায়ে খাওয়ানো যায়। তারপর বেগুনটায় পোকা টাকা আছে নাকি দেখি এরকম ফিতা ফিতা করে কেটে নিয়েছি। তারপর এখানে একটা বাটিতে নিলাম সয়া সস, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, জিরা গুঁড়ো। তারপর সব কিছু একসাথে মেখে নিচ্ছি। এরপর এর সাথে মিক্স করতে হবে চালের গুঁড়া, আর হচ্ছে সামান্য একটু ময়দাও দেওয়া যেতে পারে, আমি একটু ময়দা দিয়েছি। এরপর যোগ করব সামান্য বেসন আর পুষ্টিগুণ ভরপুর সাদা তিল। প্রয়োজন মতো পানি দিয়ে সুন্দর একটা কনসিস্টেন্সি রেখে এটাকে এমনভাবে মাখাতে হবে যেন বেগুনের গায়ে ভালোভাবে মাখায় নেওয়া যায়। এইবার ভালো করে মেখে নিয়ে ভাজার পালা। মুচমুচে একটা ভাজি হবে, দেখতে লেজের মতো বা ফিতার মতো যাই বলো না কেন, বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করবে, কারণ এটা কুরকুরে মুড়মুড়ে। শুধু বাচ্চারা না, বুড়ারাও কিন্তু লুকিয়ে লুকিয়ে চুরি করে খেয়ে ফেলবে। আমার কাছে প্রমাণ আছে, ভিডিও শেষে সেটা তোমরা দেখতে পাবে। ঠান্ডা হওয়ার টাইম নাই, এই দেখো হাতে নিচ্ছে আর কুরকুর করে খাচ্ছে। নে বাবা, আস্তে খা আস্তে খা, জিব্বাটা পুড়ে যাবে, তোর জন্যই বানিয়েছি তো, কেউ তো আর খেয়ে ফেলছে না, আস্তে খা আস্তে খা, কেউ তো খেয়ে ফেলবেই। বলেছিলাম না তোমাদেরকে বুড়ারাও লুকিয়ে লুকিয়ে খাবে। এই দেখো বুড়াটাও ভাগ বসিয়েছে বাচ্চাটার খাবার। কি আর করা, আমি শুধু দর্শক তাকিয়ে তাকিয়ে দেখলাম ওদের খাওয়া, আমি কিন্তু একটু খাইনি, বুঝতেই পারলাম না কি টেস্ট হলো।